রেস্টুরেন্ট অনেক সুন্দর। এই মাওয়ার মধ্যে যদি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট বলা হয় তাহলে সে একমাত্র এইটা আছে। আমাদের মতো হাজার হাজার মানুষ আছে শুধুমাত্র ইলিশ মাছ খাওয়ার জন্য এই Mawya ঘাটে। আর বৃহস্পতিবার শুক্রবার তো মানে বলার মতো না, আপনি জাস্ট দাঁড়ানোর মতো জায়গা পাবেন না, এত পরিমাণে বাইক, এত পরিমাণে গাড়ি, আর রেস্টুরেন্টগুলো তো জোস জোস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি Ahmed Sujon and guys welcome to my new vlog. তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, এতক্ষণ হইতেছে ক্যামেরা অন করার আগে যে পরিমাণ চারমি করতেছে আর এখন পুরো ভদ্র হয়ে গেছে, ইস কিচ্ছু বুঝে না। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড নীরব, আর এখানে আছে তুষার, আর ওই যে ওই যে গ্যারেজের মালিক। মানে এতক্ষণ হইতেছে পুরো বেচারা কাজ কাম করতে করতে অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে গা। মানে মিস্ত্রি সবাই হইতেছে আজকে শুক্রবার, যার কারণে সবাই চলে গেছে, আর এখন বেচারা একলা একলা কাজ করতেছে। এখন পাগলা একটু জমাইতেছিলাম, এই পুরাই লোক অন্যরকম। আমি দেখছি করিই না, আমি জানিই না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে Mawya, একদম পুরো জোস হইব আজকের ভ্লগটা। সো পুরোপুরি দেখতে থাকো, আজকের ভ্লগটা জোস হইব। সো ये हमारी कार है और ये हम है और ये हम Mawya जा रहे हैं। তো বন্ধুর গ্যারেজ থেকে একটা হেলমেট নিয়ে নিলাম সেফটির জন্য, কারণ যেই পরিমাণে ঠান্ডা ভাই, ঠান্ডার মধ্যে হেলমেট ছাড়া কোনো গতি নাই। তো এখান থেকে হচ্ছে আমার গাড়ি আবার গ্যারেজে রেখামু, মানে আমার এই গাড়ি নিয়ে Mawya যেতে পারব না, কারণ এমনিতে এন্টি কিচ্ছু নাই। সো সেফটির জন্য হইলো এই গাড়ি নিয়ে যাওয়া যাবো না। তো যার কারণে এখন হইতেছে গাড়ি এলাকায় রেখে গেতেছি, এলাকায় রেখা তারপর হইতাছে এই এক গাড়িতে তিনজন মিলে চলে যাবো, ঠান্ডার একটু কম লাগবো। তো এসে বললাম গ্যারেজে, আর আইসা সব তো পুরো লুক, হেলমেটটা তো জোস লাগতেছে পুরো একশো একশো। আমার এই গাড়ি হেলমেট যায় না। তো যাই হোক, গাড়িটা এখন রাইখা আসি, রাইখা তারপর হইতাছি এখান থেকে পুরো রওনা দিয়ে দিমু। আর আজকে আমাদের Mawya যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে আমরা এমনিতেই ঘুরতেছিলাম, তো নীরব ছিল না, তো নীরব আসলো, আইসা বলতেছে যে ভাই চলো কোনো জায়গায় ঘুরে আসি গা। তো বললাম কই যাওয়া যায়, তো বলতেছে তাহলে চলো একটা কাজ করি Mawya চলে যাই। তো আমাদের অনেক দিন যাবত Mawya যাওয়ার কথা ছিল, মানে দৈনিক প্ল্যান করি, দৈনিক মাঝে মাঝে ভাবি, কিন্তু একদিনও যাওয়া হয় না। তো যার কারণে ভাবলাম, চিন্তা করলাম যে যাই হোক আজকে যেহেতু বলছে সো আজকে চলে যাই। কিন্তু ভাই যেই পরিমাণে ঠান্ডা, মানে জাস্ট এলাকা থেকে হাইওয়েতে উঠছে আর অবস্থা পুরো খারাপ হয়েছে ঠান্ডার কারণে। মানে কেমনে কি করবো এটার তো টেনশন আছে যে Mawya যাইতাছি, আর আমরা তাড়াহুড়ার কারণে কেউই জ্যাকেটটা নিই নাই, মানে জাস্ট পাঞ্জাবি পরা একটা পাঞ্জাবি পইরাই রওনা দিয়ে দিচ্ছি। শীতের মধ্যে ভাই অবস্থা পুরো খারাপ হয়ে যাবো। যাই হোক সেফটির কারণে হেলমেটটা আনছি, খুব ভালো হয়েছে, মানে হেলমেটটা অনেক অনেক ভালো কাজ করছি। এলে ভাই ঠান্ডা আজকে অবস্থা পুরো খারাপ হয়ে যাবো। তো সেখানে এসে বললাম পাম্পে পাম্পে এসে এখান থেকে গাড়ির খাওয়ান দাওয়ান দিয়ে দিতেছি, গাড়ি খাওয়ান দাওয়ান দিয়ে তারপর এখান থেকে সুন্দরভাবে রওনা দিয়ে দিব। আর একটা জিনিস না বেশি প্ল্যান করলে ওই জিনিসটা হয় না, এটা আমি দেখছি। আর আজকে যে হঠাৎ করে মানে কোনো কথা নেই বার্তা নেই, কোনো প্ল্যান নাই, হুট করে চলে যাচ্ছে Mawya। আর পাগলা হাইওয়ে তুইটা ভাই শুরু করছে গাড়ির টান, মানে নুইয়া শুরু করছে একশো একশো পুরা টান, আর ঠান্ডা তো অবস্থা পুরা খারাপ হয়ে গেছে। সো যাই হোক, let's go.
তো এসে বললাম আবদুল্লাপুর। আর ভাই ঠান্ডায় তো অবস্থা পুরা খারাপ, তো যার কারণে একটু গরম গরম স্যুপ খাই নিতেছি। স্যুপ খায়া তারপর শরীরে একটু গরম করতে হইব, তো গরম করে তারপর হইতাছি একবার রওনা দিমু, কারণ এখান থেকে একবার ডাইরেক্ট গেলে ভাই অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবো গা। তো আমাদের স্যুপ খাওয়া শেষ, আমরা এসে বললাম আবদুল্লাপুর টোল ঘরের সামনে। আর এখান থেকে ভাই আমাদের ঠান্ডা এখন পর্যন্ত ছাড়তাছে না, যার কারণে আমরা এখানে চা খাই নাই, আমরা ভাবছি যে যা স্যুপ খাওয়া হইলে হয়ে যাবো গা, কিন্তু দেখি না আমাদের এখানে চাটা খাইতে হইব। তো যার কারণে এখান থেকে আবদুল্লাপুর চা না খাইয়া এখানে আইসা পড়লাম। এখানে চাটা অনেক ভালো, তো যার কারণে এখান থেকে চা খাইয়া তারপর একবার ডিরেক্ট রওনা দিয়ে দিব। আর গাইস তোমরা যারা যারা পেজটা ফলো করে না অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিয়ে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখতো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক আমাদের চা মোটামুটি খাওয়া শেষ, আমরা এখান থেকে রওনা দিয়ে দিতেছি। আর গাইস তোমরা মনে করো না আবার ক্যামেরা ঘোলা, আসলে ক্যামেরা ঠিকঠাকই আছে, বাট এখানে সব হয়েছে কুয়াশা, এই যা দেখতেছো এগুলো সব কুয়াশা। এই শীতের মধ্যে আঙ্গ অবস্থা কি হবে একমাত্র আল্লাহ জানে। তো যাই হোক প্যারা নাই, আল্লাহ ভরসা, সবকিছু ঠিকঠাক হইব। সো চলো let's go. তো ফাইনালি আমরা অনেকটা কাছাকাছি এসে পড়ছি, আর মাত্র আট কিলো বাকি আছে। এই আট কিলো গাড়ি টানের অনুযায়ী তাড়াতাড়ি পৌঁছে যাম গা, প্যারা নেই গা। এই যে পদ্মা সেতু ব্রিজ, আর অবশ্যই আমরা মাওয়ার ভিতরে ঢুকে গেছি গা। আর এটা হচ্ছে মাওয়ার মধ্যে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে অনেক ফেমাস এই মাওয়ার মধ্যে, এটার নাম হচ্ছে ইলিশা। এটা আমরা যাওয়ার সময় ভিজিট করে যাই, আমরা আপাতত Mawya Ghat এ যাই, ঘাটে গিয়ে দেখি কি অবস্থা। আর আমরা ফার্স্টে ভাবছিলাম যে হইতাছে শীতের মধ্যে তো এত লোকজন হইব না, কিন্তু ভাই রে ভাই যেই পরিমাণে লোকজন জাস্ট দেখো, মানে গাড়ি আর গাড়ি, আর বাইকের তো কোনো কথাই নেই। তো যাই হোক সবকিছু ঠিকঠাক। আর আমাদের তো অবস্থা পুরাই খারাপ, ঠান্ডায় মানে গাড়ি থেকে নামার পরে দেখছি ভাই হাত মাত পুরো বরফ হয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক আমাদের এখন গাড়ি একটু পার্কিং মার্কিং কইরা তারপর এখান থেকে একটু ঘুরি মুড়ি, আর তোমাদের এখান থেকে ছোট ছোট জিনিসগুলো দেখাই। তো এখানে বসে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটা প্লেস, মানে এটা হচ্ছে কক্সবাজারের মতো পুরো বেঞ্চ বেঞ্চ বসায় তারপরে এখানে বসে আড্ডা দিতেছে, মানে পুরো কক্সের ফিল এক কথা এরকম আর কি। রাত্রেবেলা তো যার কারণে ঠিক মতো বোঝা যেতেছে না নদীর পাড়টা, মানে নদীর পাড়টা বিকালে অনেক সুন্দর লাগে, এখানে সবাই চাইছে ছবি মবি তুলে। আমরা বিকালে আসতে আসতে পারলে অনেক ভালো লাগতো, বাট বিকালে তো আসতে পারলাম না, আমাদের কোনো প্ল্যানই ছিল না। তো যাই হোক সবাই যে যার মতো বসে আড্ডা দিতেছে, রিল্যাক্সে কথাবার্তা বলতেছে। তো যাই হোক এখানে আবার একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এখানে একটু বসি, এখানে বসে একটু আড্ডা মাড্ডা দিই, ছবি মবি তুলি, তারপর দেখা যাক কি করা যায়।
আর আজকে সারাদিনে যে ভাই কয়বার চা খাইছি মানে হিসাব ছাড়া, আমি সারাদিনে মনে হয় এরকম জীবনও চা খাই নাই আজকে যেই পরিমাণে চা খাওয়া পড়ছে এই ঠান্ডার কারণে। আর এই ঠান্ডার জন্য ওরা দুজনে দুটা মাস্ক নিয়ে নিয়েছে, পুরো ডাকাইতের মতো লাগতাছে দুজনের। হঠাৎ করে যদি আঙ্গ কেউ দেখে তাহলে ভাববো ভাই শিওর আমরা ডাকাতি করতে আইছি, কারণ যে একটা লুক হয়ে গেছে গা। তো যাক, আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা টাইম হয়ে গেছে গা, যার কারণে আমরা এখান থেকে বের হয়ে যাম। বের হয়ে তারপরে তাছে ওই যে ইলিশা ওই রেস্টুরেন্টে যামু, ওই রেস্টুরেন্টে গিয়ে সুন্দর সুন্দর করে ছবি তুলুম, ওইখানে সুন্দর ভিউটা দেখুম, তারপর এখান থেকে ডিরেক্ট এলাকায় চলে যাম। So let's go. তো আইসা বললাম সেই ইলিশা রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্ট অনেক সুন্দর, এই Mawya র মধ্যে যদি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট বলা হয় তাহলে সে একমাত্র এইটা আছে। মানে এত সুন্দর করে ডেকোরেট করা, মানে মাথা নষ্ট, একমাত্র জাস্ট আসলেই বুঝতে পারবা যে এই রেস্টুরেন্টটা কত সুন্দর। আর সবাই এখানে ছবি মবি তুলতেছে, সাথে সাথে আমরা অনেক ছবি মবি তুললাম, আর অনেক সুন্দর সুন্দর ছবি জাস্ট দেখো। সো গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ, আর আজকের দিনটা অনেক ভালো ছিল, মানে একদম পুরা ক্রেজি বলা যায়। তো আজকের জন্য আমরা এই এইখান থেকে বিদায় নিয়ে নিতেছি, একদম চলে যাবো ডিরেক্ট এলাকায়। আমরা সবকিছু রেডিমেডি করে হেলমেট হেলমেট লাগাই পুরো একদম পুরো ক্লিয়ার। সো তোমাদের কাছ থেকে আজকে এই পর্যন্ত বিদায় নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা অবশ্যই অবশ্যই প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সো পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিতে হইব। আর এই সুন্দর ভিউ যদি উপভোগ করতে চাও তাহলে অবশ্যই Mawya আসতে হবে। যারা এলাকার মধ্যে আছো বা ঢাকা সিটির মধ্যে তারা তো অবশ্যই Mawya আসো, বাট যারা দূরে দূরে থাকো তাহলে অবশ্যই তারা Mawya আইসো, ঘুরে যেও, অনেক ভালো লাগবো। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।